আসসালামু আলাইকুম। আমার বউ বরাবরই প্রশ্ন করতেছে যে বউর লেগে স্বর্ণ মর্ণ আনলাম না, হুঙ্গা আম্মা। তো আসলে আমি বউর লেগে স্বর্ণ আনছি, বউ জানে না। এই যে স্বর্ণ, আম্মা, আমি বউর লেগে স্বর্ণ আনছি। ক্যামেরা একটু আস, আমার বোনের ক্যামেরা। আম্মা, স্বর্ণটা তোমার বউর দেয়, দেও, স্বর্ণটা পছন্দ হয়েছে নি খুললা। এই যে স্বর্ণ, বিসমিল্লাহ, এই যে স্বর্ণ, এই যে স্বর্ণটা আমি আমার বউর এর আগের ছবিতে দিছি, এটা আমার বউর জন্য আনছি, কারণ আমার বউর নাকের ছিঁড়া ছিল। আম্মা, দেখো স্বর্ণটা পছন্দ হয়েছে তোমার?
ও, পছন্দ হয়েছে, সুন্দর হই।
এই স্বর্ণটি আমি আমার বউর জন্য আনছি। আমার বউ তাসমিন, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। এই যে স্বর্ণ, এটি তো না তোমার পছন্দ?
আমি মিথ্যা কথা কইছেন কে লেগে?
আমি ভিডিওতে কইছি ওই সময় যে আমার বারে বারে কস, আপনি যে ভিডিও করে ছাড়লেন স্বর্ণটি কার? আমি কই, আমার না।
অনেক সুন্দর এই জিনিস আপনি বলছেন।
আমার বউ কয়, ইস, এই স্বর্ণটা যদি আমার হইতো, তো আমি আমার আম্মার এই স্বর্ণটা পরা দিতাম।
এখন পরতে পারতাম না তো আমি। আমি 3 দিন পরে পরতাম, আমি কালকে কান ফুলাইছি।
আচ্ছা, কালকা কান বিন্দাইছে, আমার মেয়ে কান ছিঁড়া লাইছিল বেশিরভাগ, মানে ছিদ্র বড় হয়ে গেছিল, এই জন্য এই হলো আমার বউয়ের কানের জন্য দুইটা জিনিস। ওকে, এই যে আমি একটু খুললে, এটা কেমনে খুলে এটা? আচ্ছা, ধরো তোমার স্বর্ণ তুমি, এই সেই স্বর্ণ, 48,000 টাকা দাম। খুশি? ধরো, আম্মা, দেখো সে স্বর্ণটি ঠিক আছে নি?
ও, মাশাআল্লাহ, সুন্দর হয়। আমার বউরে দিছো, আমি খুশি হইলাম।
আম্মা খুশি হইছে, আমার বউরে দিছে, আম্মারে কিন্তু দিছি না।
আমার বউ কিনলে আমি খুশি।
আচ্ছা যাক, এই যে ধরো, আম্মা দিয়ে দাও, তোমার বউরে তুমি দিয়ে দাও।
নো মায়া,
মাত্র 48,000 টাকা স্বর্ণ, বেশি দিতে পারি নাই, কারণ আমার বউর কানেও স্বর্ণ নাই। এই বিধায় একবার খালি কানে খারাপ দেখা যেটা আনলাম আর কি, ঠিক আছে?
হ্যাঁ, মা, হ্যাঁ? খুশি হইছো নি, মা?
জি, খুশি হইছে। হ্যাঁ। আবার 6 মাস পরে এরকম একটু জিনিস আবার আম্মার দিবে।
আমার বউ কইতাছে, আম্মার লাগি আবার সেম এরকম 6 মাস পরে পারতাম। আচ্ছা, ঠিক আছে, বউ যেহেতু বলছে, আম্মার আমি আবার সেম মুখে স্বর্ণ দিমু।
আমার ঝুমকার শখ বেশি।
হুম, আমার ঝুমকা।
ছোট্ট সাইজ ঝুমকা কিনবে, ছোট্ট সাইজ।
ছোট্ট সাইজ ঝুমকা আম্মার দিমু, আমার বউ কই দিছে। ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।